সুপ্রিম কোর্টে ফের একবার বড় ধাক্কা রাজ্য সরকারের। কি হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। রাজ্যের 36টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 17টি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হিসেবে মুখ্যমন্ত্রী যে নাম পছন্দ করেছিলেন তাতে আপত্তি জানিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্টে সেই বিষয়টি উত্থাপন করেন তিনি। এবার তার পরিপ্রেক্ষিতেই বড় নির্দেশ দিয়ে দিল এদেশের সর্বোচ্চ আদালত। 36টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে ইতিমধ্যেই 19টি বিশ্ববিদ্যালয়ে স্থায়ী উপাচার্য নিয়োগের নির্দেশ দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে বাকি 17টি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর পছন্দের আপত্তি জানিয়েছেন তিনি। গত এপ্রিলে সিল্ড কভারে এদেশের সর্বোচ্চ আদালতে বিষয়টি জানান তিনি। এবার সেই আপত্তির কথা জানালো সুপ্রিম কোর্ট। বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি এন কে সিংয়ের বেঞ্চ জানিয়েছে, ওই 17টি বিশ্ববিদ্যালয়ের প্রস্তাবিত উপাচার্যদের নাম নিয়ে রাজ্যপাল বোস আপত্তি জানানোয় ওই 17 জনের নাম পর্যালোচনা করবে একটি কমিটি। আদালতের নির্দেশ মতো গঠিত সাবেক প্রধান বিচারপতি ইউ ইউ ললিতের কমিটির হাতে এই দায়িত্ব দেওয়া হয়েছে। সংশ্লিষ্ট কমিটির সুপারিশ মেনে এক্ষেত্রে পরবর্তী নির্দেশ দেবে শীর্ষ আদালত। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী প্রত্যেক বিশ্ববিদ্যালয়ের জন্য গঠন করা সার্চ কমিটির 3 জনের নামের প্যানেল প্রথমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়েছিল। সেখান থেকে তিনি তার পছন্দ জানান। ইতিমধ্যেই 36টি বিশ্ববিদ্যালয়ের মধ্যে 19টি বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে সেই পছন্দেই সায় দিয়েছেন রাজ্যপাল তথা আচার্য বোস। সেই বিশ্ববিদ্যালয়গুলিতে স্থায়ী উপাচার্য নিয়োগের নির্দেশ দেন তিনি। বাকি 17টি বিশ্ববিদ্যালয় নিয়েই সমস্যা শুরু হয়, আর তারপরেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন তিনি। আর তারপরেই এই নির্দেশ দিল সুপ্রিম কোর্ট।